আর সন্ধ্যা 7টা বাজে, চান চাচা ফোন দিছে, ফোন দিয়ে জিগাইতেছে, তোর ওখানকার কাজের কি অবস্থা? বললাম যে এটা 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 হইছে, এটা এটা হয় নাই। বললো যে ঠিক আছে, তুই চলি আয়, আইসা এখানে মাল আছে নিয়ে যা অফিস, প্রায় 250 কিলো, ওটা কথা রাত্রেবেলা। ঠিক আছে, বললাম যে ঠিক আছে যাব। ফোনটা কাটার পর আবার কিছুক্ষণ পর ফোন দিয়ে আবার কইতেছে আলমরে সাথে নিয়ে আয়। <laughs> এই যে আমাদের আলম ভাই, একদম বিশাল কট খেয়ে গেছে। রান্না করছি, এই রান্নাটাও খাইতে পারে না, এমন অবস্থা। তারপর দ্রুত রান্না শেষ করে খাওয়া দাওয়া করে সেই 8টার পরে রওনা দিলাম। এখন মোটামুটি রাত বাজে 10টা 50। আরও মোটামুটি আমাদের 40 মিনিটের মতো লাগবে যাইতে। এখন পাম্পে তেল নিচ্ছি। নোয়া ভাই, কেমন লাগতেছে? ভাবতে পারি না এই যে আজকে কেলাং আমরা যাবো, এটা ভাবতে পারিনি। হঠাৎ ডিসিশন আর হঠাৎ আসা, এই হচ্ছে অবস্থা। আমাদের চাচার কোনো গ্যারান্টি নেই।